আজকে ঘুম থেকে না উঠতেই অঘটন, বিছানায় মানে ওঠার পরেই দেখি কি বলবো আর। তো যাই হোক, তারপরে কি করলাম, সেই অঘটনটা কাটিয়ে উঠলাম। ভগবান কাটার সুযোগ দিল। তো তারপরে স্নান টান করলাম। আর এই যে দেখো আমার মশারি বিছানা ওরকমই আছে আর কি। তো যাই হোক, এখন যাব, মানে স্নান করলাম, এগুলো এখন সব ঘরটার গোছাবো। গোছানোর পরে আমাদের পাশে আর কি কালীবাড়ি আছে আর কি, সেখানে পুজো দিতে যাব। যখন আমার অঘটনটা ঘটছিল, আমি কাজ করছিলাম, তখন আমি বলতেছিলাম মা গো আমার ঠিক করে দাও, মা গো ঠিক করে দাও, আমি তোমার কাছে আজকে যাবো, পুজো দিতে যাব। মানে ছিল কাল পরশু থেকে ছিল মার কাছে যাওয়ার আর কি কথা। তা জানো আমি না কালকে, আজকে যেহেতু একাদশী, তো মাকে বলতেছিলাম, আমার মা, আমার শাশুড়ি মাকে, যে মা আজকে একাদশী আছে, আজকে বাদ দাও, যাবো না, মঙ্গলবারে যাব, আমি এটার কথা বলছিলাম। তো জানি না মাই হয়তো রুষ্ট হয়েছে, তার জন্য এরকমটা করেছে আমার সাথে বা করলো। এটা হতে পারে না, আমি এটা ভুল বললাম। হ্যাঁ, মা কোনোদিনও সন্তানদের খারাপ চায় না, ভালোই চায়। তো যখন কাজটা করছিলাম আর কি, তখন মাকে ডাকছিলাম প্রচুর জোরে, মা গো আমার এটা সমস্যাটা ঠিক করে দাও, সমস্যাটা ঠিক করে দাও। মানে সত্যি কথা বলতে 3-4 জনকে ফোন করেছিলাম, আমি একাই ওই সমস্যা ঠিক করতে পারছিলাম না। তো একজন ফোন ধরে নিল, তো সেই আমার সমস্যার সমাধান আর কি করে দিল। বলে না যে তোমার সাথে যেটা হওয়ার সেটা হবেই, হ্যাঁ ভগবান যেটা চাইবে সেটা হবেই। যাই হোক, ভগবান চাচ্ছে আমার সাথে কি ভালো না খারাপ আমি বুঝতে পারছি না, তবে মানুষ খুব খারাপ চাচ্ছে আমার। আমি বলবো যে কেন আমার পিছনে লেগে কি লাভ, আমি একটা সাধারণ বাড়ির বউ, সাধারণ বাড়ির মেয়ে, সাধারণভাবে জীবনযাপন করি। মানে এত হেনস্থা করার, আমাকে যে এত হেনস্থা করছে, এতভাবে হেনস্থা, আমি প্রচুর ডিপ্রেশনে, আমি রাতে ঘুমাতে পারি না, আমার কোনো কিচ্ছুই ঠিক না। মানে ওটাই বলি যে কেন এরকমটা করছে তারা, বা কি বলবো আর। তো যাই হোক, তাদের কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট, প্লিজ আমার সাথে এরকম করো না। চলো ভিডিওটা শুরু করি। সকালটা আজকে ফ্রেশ মুডে ভাবছি উঠবো, উঠে আজকে একটা ব্লগ, সুন্দর ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে। কিন্তু দেখো সকালটা কিভাবে হয়ে গেল। যাই হোক, মার কাছে যাব, মনটা আমার অনেক হয়তো জুড়াবে, মাকে বলবো আমার দুঃখের কথা। চলো হ্যাঁ, ভিডিওটা তোমরা দেখতে থাকো। সো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে, তোমরা দেখতেই পারছো। আর তার জন্যই আমি এই সুতি শাড়িটা পরছি। এই সুতি শাড়িটা তো ওই তোমার ইয়েতে নিয়েছিলাম, কি যেন বলে, লক্ষ্মী পূজার সময়। আর দেখো কি অবস্থা, এগুলো অ্যালার্জিতে পুরো চুলকে চুলকে ঘা হয়ে গেছে আর পুরো দাগ হয়ে গেছে এগুলা। কি বলি আর, কি করা যাবে আর, সময় খারাপ থাকলে না সব পাশ দিয়ে সময় খারাপ যায়। সময় খুব খারাপ যাচ্ছে আমার, খুব মানে খুব খারাপ, একটার পর একটা চলছে। তো যাই হোক চলো এখন এখান থেকে টোটোতে যাব, টোটোতে যাব আমাদের পাশেই আর কি। তোমাদের এখন দেখাবো অনেক বড় মা কালীর মূর্তি, খুব সুন্দর লাগবে তোমাদের। চলো আমরা রাস্তায় তো চলে আসছি, কিন্তু কোনো রকম টোটো টোটো কিচ্ছু নাই। আর তোমরা দেখবে যে এই ঠান্ডার দিনে বা বৃষ্টির দিনে আর কি গ্রামগঞ্জের রাস্তাঘাটে বেশি কিন্তু গাড়ি চলাচল করে না। তো এই রাস্তাটাতে এমনিতেই বেশি একটা গাড়ি চলাচল করে না, তার মধ্যে আরও এই যে বৃষ্টি, একটা কোনো কিচ্ছু নেই। এই দেখো আমাদের কিন্তু এখন হাইটে হাইটে যাওয়া লাগবে। আর এই দেখতে পাচ্ছ এই জায়গাটাতে ওই যে আমার শ্বশুর মাছ মারে, ওখানে লোক কয়টা বসে গেছে মাছ মারতেছে অলরেডি। তো এখন বর্ষা হয়েছে, আরও বৃষ্টি যদি 2-4 দিন হয়, এই যে এই ঢোলটাতে ওই যে কি না ওটা জাল কয় মা, টানা জালটা, চটকা জাল দিয়ে মাছ মারবে আর কি। চলো দেখি হাঁটতে থাকি হাঁটতে থাকি, কখন না গাড়ি আসে, টোটো আসলে আর কি উঠবো। আর এটা বাবার মন্দির, তো চলো।
অর্ধেক রাস্তা কিন্তু আমরা হাইটেই আসছি, তারপরে পাইছি টোটো। আর ওই দেখো সামনে মন্দির, খুব সুন্দর মন্দিরটা, চারপাশে একদম নিস্তব্ধ, বেশি বাড়ি নাই, পুরো খুব সুন্দর। এখানে আসলে না মন ঠান্ডা হয়, মন জুড়ে যায়। এই পাশেরটা হচ্ছে বাবার মন্দির, মানে শিব বাবার মন্দির, ভোলে বাবার। আর ওইটা হচ্ছে কালী মায়ের মন্দির। তো দেখো এখানে এসে কলা নিয়ে নিলাম, বাড়ি থেকে কলা নিয়ে আসিনি। আর মা দুধ টুধ সব নিয়ে আসছে, কলা নিয়ে এসে আর হচ্ছে বাতাসা। তো এই দেখো চারপাশটা খুব সুন্দর। আর এই মা কিন্তু খুবই জাগ্রত, অনেক দূর দূর থেকে এখানে লোকজন আসে, হয়তো মানুষ থাকে, সেই মানুষ দেয়। আজকে যেহেতু বৃষ্টি ছিল তো বেশি একটা লোক হয়নি, তাও অনেক লোক হয়েছে। আজকে শনিবার, শনিবার আর মঙ্গলবার করে পুজো হয়, আর ওই দুদিন অনেক মানুষের গাড়ি পূজা করা থাকে। তারপরে যে পাঁঠা নিয়ে আসে, কবিতর নিয়ে আসে, যাদের যাদের যা মানুষ থাকে সব নিয়ে আসে। তো দেখো এখানে এই যে মানে চলছে আর কি পুজোর সব কিছু গোছানো গাছানো। আর মা দেখো এইদিকে হচ্ছে আমাদের বাড়ি থেকে যে ফুল প্রসাদ নিয়ে এসেছি সেগুলো কিন্তু মা দিয়ে দিল। এখানে কিন্তু ভোগও হয়, মিষ্টান্ন ভোগ, খিচুড়ি ভোগ, সবাই কিন্তু সেই ভোগের মানে জিনিসও নিয়ে এসেছে। আমরা কিন্তু কিছুই আনিনি, আমরা নর্মালি পুজো দিতে এসেছি, মানে ফলমূল, দুধ কলা, তো এগুলোই কিন্তু নিয়ে এসেছি। আর এই যে ব্রাহ্মণ চলে এসেছে আর পুজো হচ্ছে। আর এখানে কিন্তু অনেকে আবার আসে যাদের হয়তো একটু গা মানে হাওয়া লাগে বা একটু সমস্যা থাকে, তাবিজ দেওয়া, তারপরে গা ঠা ঝাড় ঠাড় দেওয়া, এখানে সব কিছুই হয় কিন্তু। আর অনেক মানুষ দূর দূর থেকে অনেক মানুষ আসে আর কি। আজকেও দেখলাম অনেক মানুষ এসেছে, যাদের যাদের যেটা যেটা করে মানত ছিল সব কিছু দিয়েছে। এই দেখো কত ভিড়, এত বৃষ্টি তাও এত ভিড়। আর মা কিন্তু সত্যিকারে খুবই জাগ্রত, তোমরা সবাই মানত করো সব জায়গা থেকে, মানে যেখান থেকে আমার ভিডিও দেখো অবশ্যই তোমাদের কিন্তু মনের ইচ্ছা পূর্ণ হবে। আমরা কিন্তু এখন বাড়ি চলে যাব, পুজো হয়ে গেছে।
আমাদের পূজা দেওয়া কমপ্লিট, এখন বাড়ি যাবো, তা টোটো নাই, আরও হাঁটা লাগবে, হাঁটতে হাঁটতে তারপরে টোটো হয়তো পাওয়া যাবে।
গেছে তো দোকান।
অনেকক্ষণ লাগছে। মানুষ হচ্ছে গাড়ি পুজো দিছে, তারপরে যার যার পাঠা মানত আছে, কবিতর মানত আছে, যার যার যেটা যেটা আর কি মানত ওগুলো সব দিছে। মানে অনেক দেরি হইলো আর কি। এখন প্রায় 2টার মতন বাজে, সকালে আসছি। নেও না তুমি, নেও না, বৃষ্টি অত নাই এখন, আর বৃষ্টি তো একদম ছাড়বে না।
না দেবে না।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে রাত প্রায় 7টার মতন। আর আমার শাশুড়ি মা গেছে হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়িতে কীর্তনে, হ্যাঁ উপাসনা আছে। আর আজকে হচ্ছে উত্থান একাদশী। আর আমার শাশুড়ি মা বলছিল যে 2 বছর আগে আর কি, তো আজকের ডেটে আমাদের বিয়ে হয়েছিল। আমার যেদিন বিয়ে হয়েছিল সেদিন কিন্তু একাদশী ছিল, কোন একাদশী বলতে পারবো না। তো আমার শাশুড়ি মা বলছিল যে উত্থান একাদশী ছিল। আর হ্যাঁ একটা একাদশী ছিল, কি হয়েছিল বলো তো আমার বাবার বাড়িতে তো ডেট মিলছে না, ডেট মিলছে না। আমার তো কাকিমার মানে এইদিকে তো মানে বাচ্চা হওয়ার ডেট একদম চলে এসেছে। ডাক্তার তো মানে আমার বিয়ের আগেই ডেট দিয়েছে। তো কাকিমা বলেছে যে আমার ভাস্তির বিয়ে, তো ডাক্তার বলেছিল যে বিয়ে মানে বিয়ে শেষ হওয়ার পরেই মানে তোমরা চলে আসবে আর কি নার্সিংহোমে। তো কোচবিহারে আর কি কমলেশ সরকারকে দেখাইছিল। তো সেই কমলেশ সরকার ডাক্তার বলেছিল যে মানে বিয়ে হওয়ার মানে বিয়ে শেষেই তোমরা চলে আসবে। তো এই মতন আমাদের ডেট মিলছে না, ডেট মিলছে না। তারপরে ওই একাদশীর দিন মানে বিয়ের ডেট ছিল, তো সেই ডেটে কিন্তু আমাদের বিয়েটা নেওয়া হয়েছিল। আর কি বলতো, নিরামিষ রান্না করা হয়েছিল, তারপরে এইদিকে আমিষ মানে নিরামিষও রান্না করা হয়েছিল। তো মা বললো, শুনে খুব ভালো লাগলো যে আজকে 2 বছর আগের ডেটটাতে আমাদের এই দিনে বিয়ে হয়েছিল। আর তারপর তো জানোই তোমরা সবাই, আমার বিয়ের পরের দিনই মানে বৌভাতের দিনে আমার ভাই হয়েছে। হ্যাঁ মানে যদি একদিন উঁচু নিচু হইতো মানে বিয়ে যাইতো ভেস্তে, মানে আমরা তো অসুস্থ থাকতাম না, ভাই ভাই যেহেতু হয়েছে। যাই হোক, তোমাদের যে কথাগুলোতে আসি আর কি। তো কালকে যে ভিডিওটা আমি ছেড়েছিলাম ব্লগ ভিডিওটাতে, আমার বাবার বাড়ি থেকে আসার ভিডিওটাতে আমি প্রচণ্ড মানে কান্নাকাটি করেছিলাম, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখানে অনেকে অনেক রকম মন্তব্য করেছে, তো সেটারই কিছু কথা তোমাদের সাথে আর কি শেয়ার করার জন্য এলাম। দেখো বন্ধুরা, তোমরা তো আমাকে অনেক দিন থেকে চেনো তাই না? আমার ভিডিওটা তোমরা অনেক দিন থেকে দেখো তাই না? তো আগে আমার একটা চ্যানেল ছিল জয়িতা সাগর বলে, তো ওখানেও তোমরা সবাই আমার ভিডিও দেখতে, বিয়ের আগে, বিয়ের 1 বছর আগের ভিডিও দেখেছো।
তারপরে আমাদের বিয়ে হয়েছে, বিয়ের সুন্দর সুন্দর ভিডিও ছিল, সব দেখেছো তোমরা। আমরা বিয়ের আগে শপিং বলতে বিয়ে, বিয়ের পরে এক মাস যে তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, সব ভিডিও ছিল ওই চ্যানেলে, তোমরা কিন্তু সব দেখেছো, তাই না? তো তারপরে ওই চ্যানেল যাওয়ার পরে আমি এই চ্যানেল খুলি Joyitasagar Again বলে। আচ্ছা বলো তো, আমি এই যে আমার ইউটিউবের চ্যানেল খুলেছি, আমি কি ভিডিও শেয়ার করি? আমার ডেইলি দিনের লাইফস্টাইল, আমি কিভাবে চলাফেরা করি, কোথায় যাই না যাই, আমার দিন কেমন কাটছে, শ্বশুরবাড়িতে দিন কেমন কাটছে, আমার লাইফস্টাইল আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করি, তাই না? তো এখন বলো যে এখন আমার খারাপ সময় চলছে, তো অবশ্যই খারাপ সময়টাই তোমাদের সাথে শেয়ার করবো, তাই না? ভালো সময় তো আর শেয়ার করতে পারবো না। আমার বর যখন আসে তখন আমি খুব খুশি থাকি, খুব আনন্দে থাকি, দুজনে খুব আনন্দ করি। একটু আমি নাচতে ভালোবাসি, একটু চঞ্চল টাইপের মেয়ে আমি, তো একটু নাচানাচি করি, ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। অনেকে খুব ভালো ভালো পাও, ইভেন আমার বরকে তোমরা অনেকেই, মানে আমি দেখি আমাকে যতটা তোমরা ভালোবাসো, আমার কিন্তু বরকে তোমরা ততটাই ভালোবাসো, মানে আমার বরের ভিডিও দেখতে তোমরা খুব ভালোবাসো। তো ভালো, সবাই সবাই তখন খুব ভালো পাও যে আমার আর আমার বরের একসাথে ভিডিও দেখতে। তখনও কিছু লোক নেগেটিভ কমেন্ট করে, হ্যাঁ, যে মানে এত তেলতেলালি, এত মানে মানুষের মনে হয় মানে আনন্দই নাই, মানুষের মনে হয় ভালো দিন যাই না, মানুষ মানে ভালো খাই না, মানুষ মানে ভালো ঘোরেই না। মানে যখন বরের সাথে আনন্দ ফুর্তি করি তখনও কিছু মানুষের প্রচুর জ্বালা, প্রচুর, মানে যখন ভালো থাকি। তো এখন হচ্ছে দিন আমার খারাপ যাচ্ছে, হ্যাঁ দিন খারাপ যাচ্ছে, ভালো যাচ্ছে না, তো এখন সেই দুঃখ আমার আর কি, সেটাই শেয়ার করি। তো এখনও কিছু মানুষের যে তোর মতন দুঃখ মনে কারো নেই, হ্যাঁ মানে এরকম কথাবার্তা। তাহলে আমি সুখে থাকবো না দুঃখে থাকবো তোমরাই বলো। এখন একজন বলেছে যে পৃথিবীতে মনে হয় তোমারই হচ্ছে দুঃখ কষ্ট, আর মনে হয় কারো নেই, প্রতিদিন একই একই রকমের কান্না করার নাটক, মানে আর ক্যামেরার সামনে লজ্জাও লাগে না। না, আমার তো লজ্জা লাগে না। ভিডিও আজকে আমি অনেক দিন থেকে বানাই, কিসের লজ্জা ভাই? তোমাদের সাথে, তোমরা আমার বন্ধু, মানে যারা আমাকে ভালোবাসো তোমরা আমার বন্ধু, তোমাদের সাথে, তোমাদের সামনে আমার সুখ দুঃখ শেয়ার করতে আমার একটু, আমার বিন্দু মাত্র লজ্জা লাগে না। কারণ আমি কান্না করেছি, আমি কোনো রকম অশ্লীল ভিডিও বানাইনি। একটা কথা সবসময় মনে রাখবে, আমি সব সময় মানে সুন্দর স্বচ্ছ ভিডিও বানাই, না পোশাক আশাকের কোনো রকম আমি খারাপ পরি না, আমি আমার শ্বশুর বাড়ি বা বাবার বাড়ি বা কারোর সাথে আমি খারাপভাবে মানে খারাপ দিকটা দেখিয়ে আমি ভিডিও বানাই। হ্যাঁ, কেউ আমাকে কোনো টু শব্দ বলতে পারবে না, কোনো টু শব্দ না, না ড্রেস পোশাক নিয়ে, না আজকে আমার হাজব্যান্ড ফৌজি, সে বাইরে থাকে, আমি কিন্তু 2 বছর থেকে এখানে আছি, আমার শ্বশুর শাশুড়িকে দেখছি, ইভেন আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি সবাইকে নিয়ে ভালো আছি। হ্যাঁ, আমার দায়িত্ব কর্তব্য আমি পালন করছি, কোনো পাশে কোনো রকম বলার কারো অধিকার নেই, আমার যেটা মনে হয় আর কি।
তো না, আমার তো কোনো লজ্জা করে না, কিসের লজ্জা করবে? আমার কষ্ট দুঃখ আমি তোমাদের সাথে শেয়ার করি, আমার একটু ভালো লাগে তাই শেয়ার করি, কিসের লজ্জা তাতে বলো? আর এই বুড়ি, সত্যি এই বুড়ি আমার কোনো পাশে খুঁত ধরতে পারে না, সত্যি কথা বলতে কোনো পাশে খুঁত ধরতে পারে না। এক হচ্ছে আমার দাঁত ফাঁকা, আর হচ্ছে এক বুড়ি। তো আমি কোনো অ্যাঙ্গেলেই কিন্তু বুড়ি না, হ্যাঁ, এটা কথা সবসময় মাথায় রাখবে। তোমরা বলতে পারো বলো যায়া, আমি কোনো অ্যাঙ্গেলেই বুড়ি না। হ্যাঁ, আর আরেকটা কথা বলি, ভগবান যেটুকু আমাকে সুন্দর দিয়েছে, অনেক দিয়েছে, অনেক। সত্যি কথা বলতে আমি তাতে অনেক হ্যাপি। কারণ সবাই বলে আমাকে শাড়ি পরলেও সুন্দর লাগে, ড্রেস পরলেও সুন্দর লাগে, মানে আমি যেভাবে নাকি থাকি সেভাবেই আমাকে ভালো লাগে। চুলগুলো বড় বড়, যদি শাড়ি পরি বেনি করি বলে খুব ভালো লাগে, বলে চুলেই হচ্ছে নারীর সৌন্দর্য। তো ভগবান সেটা দিছে আমাকে, হ্যাঁ চুল দিছে ভগবান। তো সত্যি কথা বলতে ভগবান আমাকে যেইটুক দিছে না, আমি অনেক খুশি, অনেক মানে অনেক, তোমরা ভাবতে পারবে না। তো এখন তোমাদের কাছে আমি বুড়ি হতে পারি, যাই হতে পারি, আমার তাতে কোনো প্রবলেম নেই। আমার তো মনে হয় তোমরাই নির্লজ্জ যারা আমাকে এভাবে কমেন্ট করো। আমি তো যারা আমার হেটার্স তাদের তো আমি ভিডিও দেখতে বলিনি, আমার শুভাকাঙ্ক্ষী অনেক আছে, অনেক। আমার এখানে আমি এতদিন থেকে ভিডিও বানাই, আমার ভিডিও দেখার লোক অনেক, অনেক মানে অনেক, যারা আমাকে খুব ভালোবাসে, হ্যাঁ, যারা আমার মানে চলন ফেরনটাকে ভালোবাসে। আমি কথা কিন্তু ভালো মতো করে গুছিয়ে বলতে পারি না বন্ধুরা, মানে আমি কিভাবে চলি, হ্যাঁ, এই জিনিসটা আমার তারা ভালোবাসার জন্যে কিন্তু আমার ভিডিও দেখে। যদি আমার সেই রকম যদি আমার চলন ফেরনের যদি দোষ থাকতো না, আমার ভিডিও দেখতো না কেউ, হ্যাঁ, কেউ দেখতো না। তো এটাই বলবো যে আমার লজ্জা না, তোমাদের লজ্জা থাকা উচিত যে আমাকে তোমরা পছন্দ করো না, কিন্তু আমার ভিডিও তোমরা দেখো, হ্যাঁ, তাহলে তোমাদের কিন্তু লজ্জা থাকা উচিত, আমার লজ্জা না। আমি এখনই কান্না করতে পারবো, তোমরা যদি বলো ক্যামেরা, আমি এখনই আমার চোখ দিয়ে জল বাড়াবে, খালি জাস্ট আটকায় আসি। মানে এত ডিপ্রেশন, এত কষ্ট, এত দুঃখ, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। আমি প্রতিনিয়ত একটা ভয়ে আছি কখন কি হয় আমার সাথে। অনেক কিছু হয়ে গেছে অলরেডি, অনেক কিছু হয়ে গেছে, তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, হ্যাঁ। তো এটাই ভয়ে সব সময় থাকি যে কি হবে, 2 ঘন্টা পরে আমার সাথে কি হবে, 3 ঘন্টা পরে আমার সাথে কি হবে, মানে এরকম ভয়ে ভয়ে আছি আমি। ভগবান আছে, জানি না কবে কি ঠিক হবে। তবে তোমরা প্রে করো যাতে আমার সব কিছু তাড়াতাড়ি সমাধান হয়ে যায়, সব কিছু ঠিক হয়ে যায়, আমি আগের মতন হয়ে যেতে পারি, আগের মতন আমার মুখের মধ্যে সব সময় হাসি যেটা একটা থাকতো, সব সময় জোরে জোরে কথা বলতাম, সব সময় একটা মুখে হাসি থাকতো। হ্যাঁ, হই না চুলচুলি হইতে কি হয়েছে, চুলচুলি হওয়া কি খারাপ? চঞ্চল হওয়া কি খারাপ? খারাপ না কিন্তু। আমার কাছে তো ভালো লাগে, আমার কাছে ইভেন আমার কাছে তো আমি নিজে তো ভালো সেটা জানি, তো আমার বর সেটা খুব পছন্দ করে, আমি যে খুব জোরে জোরে কথা বলি, খুব চুলচুলি টাইপের আর কি, চঞ্চল, আমার বর সত্যি কথা বলতে খুবই পছন্দ করে। আর
মানে দেখো বিয়ের পরে তো বাবা মা তো আছেই, তার বর তো তারপরে না, বা বর আগে বা বর তারপরে আর কি, স্বামী। তো স্বামী যেটা পছন্দ করে সেটাতে যদি অন্য কেউ সেই জিনিসটা পছন্দ না করে তাতে কোনো যায় আসে না, কারণ স্বামী সেই জিনিসটা আমার পছন্দ করে, তাই না? অনেক কষ্টে যাচ্ছে বন্ধুরা আমার দিনগুলো, অনেক কষ্টে। মানে কিভাবে যে আমি একটা দিন একটা দিন পার করছি তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। ওই যে একটু একটু আগে বললাম না যে চাইলে আমার চোখের জল বাড়ায় যায়, এখন আমার চোখের জল এত সস্তা, এত সস্তা যে যখন তখন বাড়ায়। তাহলে বুঝতে পারতেছো যে আমি কোন অবস্থায় আছি। যখন দেখবে কারো চোখের জল সস্তা হয়ে গেছে, সব সময় বেরোয়, তখন ভাববে সে অনেকটা খারাপ সময়ের মধ্যে আছে, অনেকটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। কেউ চাইলেই কিন্তু চোখের জল বের করতে পারে না, তার মনে যদি কষ্ট না থাকে, দুঃখ না থাকে। তো সেই অবস্থাটাই হয়েছে আমার। জানি না, সব ভগবানের ইচ্ছে, সব ভগবানের ভরসায়। এখন আমার যা অসুবিধা আমি সব ভগবানকে জানাবো। সত্যি কথা বলতে তিনি ছাড়া কেউ নাই তোমার সমস্যার সমাধান। হ্যাঁ আছে, সমস্যার সমাধান করার লোক আছে, কিন্তু তিনিই তো পাঠিয়ে দিবে, তাই না বলো? আজকে আমার একটা খুব ভালো মানুষের দরকার, হ্যাঁ একটা ভালো মানুষের খুব দরকার। আমি যদি ভগবানকে ডাকি, সেই কিন্তু একটা ভালো মানুষ আমার কাছে পাঠিয়ে দেবে। কোনো কিছু বলার হোক, কোনো কিছু নালিশ করার হোক, ভগবানকে তোমরা করবে, অবশ্যই ভগবান সেটার সলিউশন বার করবে, কারো দ্বারায়, কারো দ্বারায়। তো যাই হোক আর কি, দেখো চোখ মুখের অবস্থা, এমনি তো অ্যালার্জিতে পুরো 2-3 মাস ভুগছি, এখনও ভুগছি। হাতের অবস্থা দেখো, এই দেখো হাতের অবস্থা, গায়ে ভর্তি হাত দেখো, সর্দি, পুরো অ্যালার্জি, এইদিকে টেনশান, ডিপ্রেশন। আমি কিন্তু অনেক স্ট্রং, অনেক স্ট্রং, তার জন্য এত কিছু সহ্য করতে পারছি। আর এত কিছু সহ্য করে করে আমি আজকে এই জায়গায়। একটাই চাইবো যে আমি যেন সবসময় এই স্ট্রংটা বা এইটা ধরে রাখতে পারি। যাই হোক, তোমরা সাথে থাকো, পাশে থাকো, ভালো মন্দ সুখ দুঃখ সব তোমরা দেখতে পারবে। কদিন পরে যদি সুখ আসে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হয়তো ব্লগ প্রতিদিনে দিতে পারবো না, মন মেজাজ ভালো নেই, তবে এভাবে মাঝে মাঝে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।